আসসালামু আলাইকুম প্রিয় গাইস, অনেক দিন পর আপনাদের সাথে যুক্ত হলাম। সেটি হচ্ছে নদীপথে ভ্রমণ করার জন্য গৌরাঙ্গ বাজার থেকে কাছিকাটার উদ্দেশ্যে রওনা হলাম। সেটি হচ্ছে আজকে আমার ভ্রমণ। বৃষ্টি, গুটি গুটি বৃষ্টি হচ্ছে। গুটি গুটি বৃষ্টির মধ্যে কাঁচিকাটা নদী পথ ভ্রমণ করব ইনশাল্লাহ, আপনাদেরকে দেখাবো। আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেতে আপনাদের খুব সহজ হয়। তো দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি গৌরাঙ্গ যেই লঞ্চ ঘাট, এখান থেকে আমরা ট্রলারে কিছুক্ষণ পরেই আমরা কাছিকাটার উদ্দেশ্যে এই ট্রলারটি দেখতে পাচ্ছেন, এই ট্রলারটির মাধ্যমে আমরা চলে যাব ইনশাল্লাহ। দেখতে থাকুন, দেখতে দেখতে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ সকলকে। আল্লাহ।